আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। যাবতীয় প্রশংসা আদায় করছি সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আজকে মোহনপুর দারুল হাদিস মাদ্রাসা কর্তৃক আয়োজিত বাৎসরিক এই মাহফিলে গভীর রাতে তুল্লাবুল ইলম আমাদের শ্রেণীর ছাত্রদেরকে সামনে রেখে কিছু কথা বলার সুযোগ যে রব্বুল আলামিন দিয়েছেন, সে আল্লাহর প্রশংসা আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক এ পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, রাত গভীর, আমরা গুনে কয়েক মিনিট কথা বলবো। কর্তৃপক্ষ যা করেছে আজকে, যেভাবে তাদের কর্মসূচি সাজিয়েছে, সত্যিকার ইতিহাস হয়ে থাকলো। এটা কখনোই কোনো জায়গায় আমার এই বয়সে দেখি নাই এইভাবে একটা প্রতিষ্ঠানের আয়োজন করে। এখানে দুইজন ব্যক্তি অন্তত পক্ষে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া ছিলেন, তারা আপনাদের সন্তানদেরকে আজকে কিছু শিক্ষা দেওয়ার সুযোগ ছিল, তাদের কাছে যেভাবে যা চাইতেন তাই দিতে পারতো, এটা আমার বিশ্বাস। কিন্তু তারা কোনোটাই বুঝতে পারেনি। খুবই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। ঘটনাটা হচ্ছে, একটা মাহফিল অনুষ্ঠানকে কিভাবে করতে হয় বা জীবনটা কিভাবে সাজাতে হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ের দিকে খেয়াল রাখা উচিত। সময়ের মূল্য, এই সময় সম্পর্কে আমাদের সব যথেষ্ট জ্ঞান নেই। আরেকটা জিনিস হচ্ছে উচ্চ শিক্ষা সম্পর্কেও আমাদের নলেজ যথেষ্ট অভাব। একটা শিশু কচি বাচ্চাদেরকে নিয়ে কিভাবে প্রোগ্রাম করতে হয়, এটা কিন্তু সত্যিকার দক্ষ বিজ্ঞ বিচক্ষণ আলেমদের সাথে বসে সেই দিনের কর্মসূচি সাজানো উচিত। আপনি ছোট্টদেরকে আজকে পুরস্কার দিবেন, রাত প্রায় বারোটা বাজতে গেল, সাড়ে এগারোটা। মুসল শ্রোতা অবস্থা কি আপনারা দেখতে পাচ্ছেন, আলোচনায় কি বা করবে। তারপর আপনাদেরকে বলি, কোরআনের একটা ছোট্ট সূরা পড়েছি, আমি দুই একটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সময়ের কসম, পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, কেউ লাভ করতে পারবে না। তবে আল্লাহর কাছে বাঁচতে পারবে, সফল হতে পারবে যারা ইমানদার, আমলদার এবং যারা হকের দাওয়াত দেয় এবং ধৈর্য ধারণ করে, নিজে ধারণ করে, অন্যকে ধৈর্যের উপদেশ দেয়। এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে তারা ক্ষতিগ্রস্ত হবে না। শুরুতে আল্লাহ শপথ করেছেন সময়ের, এই সময়ের গুরুত্ব খুব বেশি দিতে হবে আমাদেরকে। ইমাম হাকিম রহেমাহুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পৃথিবীর মানুষ তোমরা পাঁচটি বিষয় আসার আগেই পাঁচটি বিষয়ের সময় এবং সেই পাঁচটি বিষয়ের মূল্যায়ন করো। এক নম্বর হলো শাবাবাকা ক্বাবলা হারামিক, মানুষের যৌবন কাল আছে, একদিন থাকবে না। যৌবনকালে যে কাজ করা সম্ভব যৌবনে সে কাজটা দ্রুত করে ফেলেন। যখন বুড়ো হয়ে যাবেন তখন যৌবনের সময়ের কাজ আপনি করতে পারবেন না। তার মানে সময়ের সাথে সম্পর্ক, যৌবন একটা সময়, বৃদ্ধকাল একটা সময়। যৌবনে যা করতে পারবেন তা বৃদ্ধকালে করতে পারবেন না। বৃদ্ধকালে যেটা করা সম্ভব, যেটা বোঝার কথা, সেটা যৌবনকালে বুঝবেন না। দুইটা সময় আলাদা, দুই সময় কি দুইভাবেই মূল্যায়ন করতে নবীজি বললেন।
দুই নম্বর উপদেশ দিয়ে বললেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার আগে সুস্থতার কথা চিন্তা করেন। সুস্থ থাকলে আপনি কি করতে পারবেন, কি কি কাজ করা উচিত, এই জন্য সুস্থতার নিয়ম, এই নিয়ামতকে আপনি মূল্যায়ন করেন। আমি সুস্থ আছি, আমার দ্বারা এ এ কাজ করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, সময়ের মূল্যায়ন করতে হবে, মাদ্রাসায় পড়াতে হবে, আমার দায়িত্ব পালন করতে হবে, আমার ব্যবসা করতে হবে। প্রত্যেকটা কাজ আপনাকে সুস্থ থাকে থাকা অবস্থায় সম্পন্ন করতে হবে। অসুস্থ হলে আপনি সে কাজটা করতে পারবেন না। এখন সুস্থ আছেন, ব্যবসা করতে পারছেন, রাত জাগতে পারছেন, দৌড়াতে পারছেন, অনেক কিছু সম্ভব। অসুস্থ হলে পারবেন না। অতএব সুস্থতার নিয়ামতকে আপনি চিন্তা করেন। দুই নম্বর নসিহত নবীজির। তিন নম্বর উপদেশ হচ্ছে কি, অফারাগাকা ক্বাবলা শুগলিক, ব্যস্ততা আসার আগেই আপনার অবসর সময় মূল্যায়ন করেন। এমন ব্যস্ততা আসবে আপনি খুঁজেই পাবেন না, কাজ পাবেন না। একটু ফাঁকা আছেন, এখন কাজটা করে ফেলেন। তার মানে সময়টাকে আপনার কিভাবে সাজাতে বলছেন নবীজি। পাঁচ নম্বর হচ্ছে কি, ও হায়াতাকা ক্বাবলা মাউতিক, যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু চলে আসবে। মৃত্যুর আগে যতদিন যতক্ষণ বেঁচে আছি এই জীবনটাকে মূল্যায়ন করুন। একটা জীবনের মূল্য আছে না? এই জীবনে আপনি কি করবেন, কি খাবেন, সবকিছুই জীবনের আমলের আপনার হিসাব নিকাশ আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আল্লাহ তাআলা বলছেন কি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তিনি জীবন মরণ সৃষ্টি করেছেন কেন? তোমাদের আমলের পরীক্ষা নেওয়ার জন্য, কে কত ভালো আমল করতে পারে। এই আমলটা এই আমলটা দুইটা ভিত্তির উপরে আপনার করতে হবে। এক বিশুদ্ধ নিয়তের ভিত্তিতে, আর একটা হচ্ছে বিশুদ্ধ পদ্ধতিতে। একটা হচ্ছে বিশুদ্ধ পদ্ধতি, আর এই পদ্ধতির মূল মেকানিজম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তিনি বলেছেন, সালাতের ক্ষেত্রে বলেছেন, সাল্লু কামা রাআইতু মুসাল্লি, তোমরা নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে দেখেছো। তার মানে তিনি আমাদের আমলের মূল মূল যে মাপকাঠি পদ্ধতি আমাদের নবী দেখিয়ে দিয়েছেন, তার দেখানো পদ্ধতি ছাড়া কোনো আমল আল্লাহ তাআলার নিকট কবুল হবে না, গৃহীত হবে না। আরেকটি হচ্ছে বিশুদ্ধ নিয়ত। এই ইবাদতটা করছেন কার নিয়তে, কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আপনি রাত জেগে কষ্ট করে বসে আছেন, কার খুশিতে? আল্লাহর খুশিতে। মজলিসে বসলে লাভ কি? আল্লাহর রহমত নাজিল হয়, ফেরেশতারা এই পুরো প্যান্ডেলটাকে ঘিরে রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন সাকিনা নাজিল করেন, রহমত নাজিল করেন। ফেরেশতাদের সামনে বলেন, দেখো আমার বান্দারা কত কষ্ট করে রাত জেগে তারা দিনই আলোচনা করছেন। সুবহানাল্লাহ। বুঝতে পারছেন?
তো এই হচ্ছে আপনার বিশুদ্ধ আমল হওয়ার জন্য দুইটা শর্ত। এক হচ্ছে নবীজির তরিকায় হতে হবে, আর একটা হচ্ছে সঠিক নিয়তে কাজটা হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। সময়ের মূল্য যদি দিতে না পারেন, কিয়ামতের মাঠে কিন্তু জবাব আপনাকেও দিতে হবে, আমাকেও দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ তারগীবের একশো ছাব্বিশ নম্বর হাদিস, কিয়ামতের ময়দানে বানি আদম একটি পা সামনে অগ্রসর হতে পারবে না, পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে। পাঁচটি নসিহত নবীজি বললেন। আবার এই হাদিসে বলছেন পাঁচটি বিষয়ে প্রশ্নের উত্তর না দিতে পারলে আপনি সামনে আপনি অগ্রসর হতে পারবেন না। আন আন উমরিহি, আপনার পুরো বয়স সম্পর্কে, পুরো বয়স কোথায় কিভাবে কাটিয়েছেন। ওয়ান শাবাবি, আপনার যৌবনকাল কিভাবে কাটিয়েছেন, পুরো বয়স। দুই নম্বর পুরো যৌবনকাল। তিন নম্বর প্রশ্ন করবে কোথায় থেকে সম্পদ আয় করেছেন, সম্পদ আয়ের উৎসগুলো নিয়ে আপনাকে জবাব দিতে হবে। চার নম্বর সম্পদকে ব্যয় করার খাতগুলো আপনাকে জানতে হবে, যেখানে সেখানে অর্থ খরচ করলে হবে না। পাঁচ নম্বর আপনি যে এলম অর্জন করলেন, জ্ঞান অর্জন করলেন, সেই অনুযায়ী কতটুকু আমল করলেন। একটা মানুষের সবচেয়ে দামি কাজ কি জানেন? এলেম। জ্ঞান অর্জনের চাইতে বড় কোনো সম্মানের আর কোন পেশা পৃথিবীতে আর নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তিনি বলছেন, লা আ'লামু বা'দা নুবুওয়াতি দারাজাতান আফদাল মিন বাসতিল ইলম। নবুয়তের পরে ইলম ছড়িয়ে দেওয়ার চাইতে উত্তম আমল আর কিছু আছে বলে আমি জানি না। সুবহানাল্লাহ। নবী হচ্ছেন সম্মানের জায়গা। এই নবীদের কাজ কি ছিল? এই ইলম ছড়িয়ে দেওয়া। নবী নেই, নবীদের পরে এখন সবচেয়ে দামি কাজ কি? ইলম ছড়িয়ে দেওয়া। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। ওলামা যারা হবে, ইলমকে ধারণ করবে যারা, বক্ষে ধারণ করবে যারা, এরা হচ্ছে কি নবীদের উত্তরাধিকারী। সুবহানাল্লাহ। এজন্য ইলম আমাদেরকে ইলমের সাথে থাকতে হবে, ইলম অর্জন ইখলাসের সাথে করতে হবে, এটাও আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন, আন্না তাহসিলাল ইলমি, নিশ্চয় জ্ঞান অর্জন করা, ওয়া তাফাক্কুহু ফিদ-দীনি, দ্বীনের উপরে ফিকহের গভীর জ্ঞান অর্জন করা, ইয়াহতাজ ইলা সাবরিন, দ্বীনের জ্ঞান যদি অর্জন করতে চান আপনি, আমি দ্বীনের পণ্ডিত হতে চাই, তাহলে প্রয়োজন কি, কি লাগবে আপনাকে? এক নম্বর গুণ থাকে সবর করতে হবে। কি করতে হবে? ধৈর্যশীল হতে হবে। ওয়া ও মুসাবারাতান, আপনাকে অধ্যাবসায়ী হতে হবে, শ্রম দেওয়ার মতো শক্তি কাজে লাগাতে হবে। ওয়া ইনায়াতান, আপনাকে যত্নবান দায়িত্বশীল হতে হবে। তিন চার নম্বর কি? ওয়াহিফজান ওয়াহিফজুলিল ওয়াক্তে, সময়ের মর্যাদা দিতে হবে। তার মানে কোন সময় কতটুকু পড়বেন, কখন খেলাধুলা, কখন রেস্ট করা, কখন আপনার হেফজ করা, কখন হেফজ পড়াশোনা, কখন ক্লাসে বসা, কখন বন্ধুদের সাথে গ্রুপ স্টাডি করা, সময়কে সাজিয়ে দিতে হবে। চারটা কাজ করতে হবে। এক নম্বর ধৈর্য ধারণ করতে হবে, দুই নম্বর আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে, তিন নম্বর আপনাকে দায়িত্বশীল হতে হবে, চার নম্বর সময়ের মর্যাদা দিতে হবে। তাহলে এই চারটাকে যদি ইখলাসের সাথে অর্জন করেন তাহলে ইলমটা আপনি পাবেন। এর জন্য বলছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন মিফতাহ দারুস সাআদা প্রথম খণ্ডের একশো একুশ পৃষ্ঠায়, ফামান তালাবাল ইলমা লিয়ুহইয়া বিহিল ইসলাম ফাহুয়া মিনাস সিদ্দিকিন ওয়া দারাজাতুহু বা'দা দারাজাতিন নুবুওয়া। যে ব্যক্তি ইলম অনুসন্ধান করলো, জ্ঞান অর্জন করলো ইসলামকে জীবিত করার জন্য, কারণ জ্ঞান ছাড়া ইসলামকে টিকাতে পারবেন না। এই ইসলাম ধর্মটা কোন পুঁজিবাদী অর্থ, কোন মানে শক্তি, কোন কথা শক্তি, রাষ্ট্র শক্তি দিয়ে কিন্তু দিন টিকবে না। দিন টিকবে কিসের ভিত্তিতে? ইলমের ভিত্তিতে। এই জন্য যারা দিনকে বাঁচানোর জন্য, পুনরুজ্জীবিত করার জন্য জ্ঞান অর্জন করবে, তিনি বলছেন সেজন্য সিদ্দিকিন, সত্যবাদীদের মর্যাদা লাভ করবে। আর সিদ্দিকিনদের মর্যাদা কোথায়? নবুয়তের পরে, নবীদের পরে সিদ্দিকদের মর্যাদা। সুবহানাল্লাহ। চিন্তা করছেন? দারুল হাদিস এই মাদ্রাসা, এখানে আপনার সন্তানরা পড়ছে, কাজটা ভালো করছে না খারাপ করছে? এই এলাকায় তারা আলো জ্বালাবে, ইলমের আলো জ্বালাবে, এই ইলম জ্ঞান ছড়ে দেওয়ার কাজ করছে। এদের মর্যাদা কোন পর্যায়ে চিন্তা করেছেন? সাধারণ এমপি মন্ত্রীও না, সাধারণ কোন মেম্বার চেয়ারম্যান না, এদের মর্যাদা সবচাইতে বেশি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লক্ষ কোটি কোটি তারকার মাঝে চাঁদের পূর্ণিমার চাঁদের মর্যাদা যেমন বেশি, সাধারণ সকল মানুষের মধ্যে জ্ঞান অন্বেষণকারী দ্বীনের ছাত্রদের মর্যাদা তেমন বেশি। সুবহানাল্লাহ। এই ছাত্রদের জন্য আল্লাহর ফেরেশতাগণ পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চায়, রহমতের ডানাগুলো বিছিয়ে দেন, গর্তের মধ্যে থেকে পিপীলিকাগুলো দোয়া করে, মাছি পানির ভিতর থেকে মাছগুলো পর্যন্ত তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। সুবহানাল্লাহ।
চিন্তা করতে পেরেছেন? সুতরাং জ্ঞান অনুসন্ধান করা এটি খুবই জরুরি কাজ। অনেকেই শিক্ষাকে দূরে রাখতে চান, শিক্ষা ছাড়া জাতির উন্নয়ন কোনোদিন সম্ভব হবে না। একটা এলাকাকে উন্নত করতে হলে সে এলাকায় আলেম থাকতে হবে, শিক্ষিত লোক থাকতে হবে। কালা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, সৌদি আরবের বিখ্যাত আলেম সালেহ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন, আল ইলমু আফদাল, জ্ঞান অর্জন এটি উত্তম কাজ। বিকাসীরিন মিনাল মাল, বহু অর্থ সম্পদ টাকা পয়সার চেয়েও উত্তম কাজ কি? জ্ঞান অর্জন করা। হাত্তা লাউ তাসাদ্দাকাল ইনসান বিআমওয়ালিন আযীমাতিন তাইলাতিন, যদি মানুষ পাহাড় পরিমাণ অর্থ ইনভেস্ট করে, কোটি কোটি টাকার মালিক হয়, তবু জ্ঞানের মর্যাদা তুলনা হবে না। সুতরাং ফাল ইলমু ওয়া নাশরুল ইলমি আফদাল, সুতরাং জ্ঞান অর্জন করা এবং জ্ঞান অনুযায়ী ছড়িয়ে দেওয়া এটি হচ্ছে সর্বোত্তম পেশা। বলুন আলহামদুলিল্লাহ। শাইখুল ইসলাম ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহ্হাব রাহিমাহুল্লাহ তিনি বললেন কি, আরবাআতু মাসাইল, চারটি মাসআলা উম্মার লোকদেরকে জানা ওয়াজিব। এক নম্বর কি? জ্ঞান অর্জন করা। দুই নম্বর কি? জ্ঞান অর্জন করে সে অনুযায়ী আমল করা। তিন নম্বর কি? যা আমল করবেন তা মানুষের নিকট পৌঁছে দেওয়া, দাওয়াত দেওয়া। চার নম্বর কি? দাওয়াত দিতে গিয়ে কষ্ট হলে সবর করা। কি বলেন তো, পারবেন? কয়টা কাজ? এক নম্বর জ্ঞান অর্জন, দুই নম্বর জ্ঞান অনুযায়ী আমল, তিন নম্বর সেই দিকে মানুষকে দাওয়াত দেওয়া, আর দাওয়াত দিতে গেলে কষ্ট পেলে ধৈর্য ধারণ করা। এই জন্য ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একশত চুরানব্বই হিজরিতে জন্ম, দুইশো ছাপ্পান্ন হিজরিতে মৃত্যু, পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস, সহিহুল বুখারীর সংকলক, তিনি বলেছেন আল ইলমু ক্বাবলাল কাউলি ওয়াল আমালি, যা কিছু করবেন কথা কাজের সব কিছুর আগে জ্ঞান থাকতে হবে। জ্ঞান ছাড়া কি চাষাবাদ করা যাবে? আমি কম্পিউটারটা চালাবো, যদি আমি জ্ঞান না থাকে চালাতে পারবো? আমি যদি কথা আমি এলম না থাকে আমি বক্তব্য দিতে পারবো? আমার সূরা মুখস্থ নাই, আমার দোয়া মুখস্থ নাই, আমি ইমামতি করতে পারবো? আমি মেডিকেল সায়েন্সের জ্ঞান নাই, ডাক্তার হতে পারবো? আমি কৃষিবিদ হতে চাই, কৃষি চাষাবাদ জানি না, আমাকে চাষাবাদ কাজের কাজ দিতে পারবো আমি? প্রত্যেকটা বিষয় আগে জানতে হবে, এরপর কাজটা করতে হবে, জেনে কাজ করতে হবে, না জেনে কখনো কোনো কাজ করবেন না।
প্রিয় ভাইরা, এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে। আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ বলেছেন, ইদা কুনতা তুরিদু মাসলিহাতা ইবনাক, যদি আপনি চান আপনার সন্তানের কল্যাণ, যদি আপনি চান আপনার সন্তানের কল্যাণ পেতে চান, ফাজলিস মাআহু সাআতাম মিন নাহারিন আও সাআতাম মিন লাইলিন, তাহলে একজন শিক্ষিত বাবার উচিত হবে আপন সন্তানকে গড়ে তোলার জন্য দিনের একটা অংশ অথবা রাতের একটা অংশ তার সাথে বসতে হবে। বসে কি করতে হবে? টিকটক খেলবে না। এই জন্য বাবাকে শিক্ষিত হতে হবে। বাবাকে, ওই বাবা সন্তানকে পাশে বসে সূরা ফাতিহা শিক্ষা দিবেন, ওই বাবা সন্তানকে ছোট্ট ছোট্ট সূরাগুলো শিক্ষা দিবেন ছোট্ট কাল থেকে। এরপর তাকে উযু, সালাত, নিয়ত, এরপরে উযুর আরকান, নামাজের পদ্ধতি, জানাজার নিয়ম, এইসব মৌলিক বিষয়গুলো তাকে কি শিক্ষা দিতে হবে। তবেই আপনার সন্তানটা সৎ সন্তান হয়ে গড়ে উঠতে পারবে। কিন্তু একটা শর্ত, শর্তটা কি? নিয়তটা ঠিক থাকতে হবে। সব কাজের মূলে নিয়ত যদি ঠিক না থাকে, আপনার ওই কাজটা কবুল হবে না, আপনার কাজটা সফল হবে না, আপনি ব্যর্থ হবেন প্রত্যেকটা কাজে। ধরেন মাহফিল করছেন, মাহফিল কমিটির উদ্দেশ্য হচ্ছে কি, নাম কস্তে বক্তা আনা, ওনারাই প্রোগ্রাম করবে। এই নিয়ত যে থাকে আপনার এই প্রোগ্রাম কবুল হবে না। আমি ভালো করে বলছি, নিয়ত যে থাকে না, এখানে সবার হক আদায় করা হবে, এখানে সম্মানের সাথে প্রোগ্রাম করা হবে, আল্লাহ বরকত দিবে। আপনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, মানুষ আপনাকে প্রতিষ্ঠাতা বলবে, কিন্তু নিয়ত ভালো না, মানুষের গুণ গ্রাহী শুনতে চান, তাহলে হবে না, আপনার এই কাজটা কবুল হবে না। নিয়তটা সহি থাকতে হবে। এরপরে দেখুন, জ্ঞান অর্জন করার জন্য আপনাকে জ্ঞান অর্জন করবেন কিভাবে? ছয়টা স্তর রয়েছে জ্ঞান অর্জন করার। আমাদের শিশু ছাত্ররা ভালো করে শুনবে। এক, তোমাদের নিয়তটাকে শুদ্ধ করবে। কি করতে হবে? সবাই জ্ঞান অর্জন করার জন্য আগে নিয়তের পরিশুদ্ধি দরকার, এক নম্বর। দুই নম্বর, পড়া ভালো করে শুনতে হবে। কি পড়াটা ভালো করে শুনতে হবে। আমার শিক্ষক কি পড়াচ্ছেন এটি খুব ভালো করে শুনতে হবে। তিন, পড়াটা বুঝতে হবে ভালো করে কি পড়াচ্ছেন। চার, পড়াটা বুঝে আপনাকে মুখস্থ করতে হবে, মেমোরাইজ করতে হবে। পাঁচ নম্বর, যে পড়াটা শুনলাম, যে পড়াটা আমি বুঝলাম, যে পড়াটা মুখস্থ করলাম, ওটাকে আমল করতে হবে। এরপরে ওই আমলটা ছয় নম্বর কি ছড়িয়ে দিতে হবে। ধরেন আজকে মাদ্রাসায় আমি পড়ালাম, হাদিস একটা শিখালাম। হাদিসটা কি? ফরজ নামাজের পরে যদি আয়াতুল কুরসি পড়েন তাহলে জান্নাতে চলেই যাবেন, মৃত্যু ছাড়া কেউ বাধা দিতে পারবে না, এটা নবীজি বলেছেন।
এই বক্তব্য আপনারা শুনলেন তো আগে নাকি? কথা বলেন, শুনেছেন তো? আগে শুনলেন, শোনার আগে কি করতে লাগে বলেন? নিয়তটা ঠিক করলেন না যে একটা হাদিস শুনবো, নিয়ত আল্লাহকে খুশি করার জন্য। দুই নম্বর করলেন কি? কান পেতে শুনলেন। তিন নম্বর কি করবেন? এবার বুঝবেন দোয়াটার অর্থ কি। চার নম্বর করবেন কি? দোয়াটা বুঝে মুখস্থ করবেন আয়াতুল কুরসি। পাঁচ নম্বর কি? এবার আমল করবেন। ফরজ নামাজের পরে সালাম ফেরার পরে তিনবার আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা বলার পরে আপনি করবেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, এটা পড়বেন। এরপর পড়বেন এই দোয়াটা পড়লে কি হলো? আপনি আমল করলেন। পাঁচ নম্বর। ছয় নম্বর, এই হাদিসটা বাড়িতে গিয়ে বলতে পারবেন না মানুষকে, এলাকায় বলতে পারবেন না। তাহলে ছয়টা ভিত্তিতে জ্ঞান অর্জন হবে না হবে না? আব্দুল মুবারক রাহিমাহুল্লাহ বলেছেন ছয়টা ভিত্তিতে জ্ঞান অর্জন হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সোহাইল আত-তাস্তুরি রাহিমাহুল্লাহ বলছেন হিলিয়াতুল আউলিয়া দশম খণ্ডের একশো চুরানব্বই পৃষ্ঠায়, আর-দুনিয়া কুল্লুহা জাহালুন, পুরো দুনিয়াটা মূর্খতায় ভরপুর, শুধু জাহাল, সবই মূর্খ মানুষ। ইল্লাল ইলম ফিহা, তবে যেই লোকটার মধ্যে ইলম থাকবে ওই লোকটা কিন্তু মূর্খ হবে না। যদি ইলম না থাকে, উনি যতই মুরব্বী হোক, উনি যদি জ্ঞান না থাকে, এই মুরব্বীকে কি ভালো মানুষ বলা যাবে? বলা জাহেল মানুষ। উনি হয়তো ভালো কৃষিকাজ জানেন, কিন্তু উনি জ্ঞান নাই। জ্ঞান থাকতে হবে। যদি জ্ঞান না থাকে তাকে জাহেল বলা হবে। ওয়াল ইলমু কুল্লুহু ওয়াবাল, এবার জ্ঞান আছে কিন্তু এই জ্ঞান দিয়ে কোনো কাজ হবে না যদি কি না থাকে, আমল না থাকে। অনেক জ্ঞানী মুরব্বী কিন্তু এলেম অনুযায়ী কাজ করে না, ওই এলমের কোনোই মূল্য নেই, ব্যর্থ এলেম। এরপর তিনি বলছেন আমল ওয়াল আমালু কুল্লুহু হাবাআম মানসুর, উনি যে আমলটা করে ওই আমলটাও বাতিল হয়ে যাবে, সব কোনো কাজে আসবে না যদি কি না থাকে, কি না থাকে বলেন তো? হ্যাঁ না, ইখলাস, বিশুদ্ধ নিয়ত যদি না থাকে, তাহলে বিশুদ্ধ নিয়ত থাকতে হবে, আমল করতে হবে, এলেম রাখতে হবে, তাহলে আপনি মূর্খতার খাতা থেকে নামটা উঠে যাবে। ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ বলছেন, মান মাতা আলাল ইসলাম ওয়াস সুন্নাহ যার মৃত্যু হবে কোরআন বা ইসলামের উপরে, সুন্নাহর উপরে, মাতা আলাল খাইর কুল্লি, সেজন্য পুরো কল্যাণের উপর মৃত্যু হলো। কোরআনের উপর মৃত্যু হোক আপনার জীবনটা, সুন্নাহ ভিত্তিক মৃত্যু হোক আপনারটা। আপনাকে এই কোরআন সুন্নাহ ভিত্তিক মৃত্যু যদি পেতে চান তাহলে আপনাকে প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে। পারবেন কি পারবেন না? পারবেন না? প্রতিদিন কোরআন পড়বো আমরা ইনশাআল্লাহ। কোরআনের একটি হরফ পড়লে কয় নাকি? দশ নাকি। শুধু তাই নয়, কিয়ামতের মাঠে কোরআন আপনাদের সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কোরআন শিখার তৌফিক দান করুন, আমিন। ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ বলছেন, আফদালুস সাদাকা তাআলিমু জাহিলিন আও ইকাযু গাফিলিন। মাজমুর রাসাইল প্রথম খণ্ডের একশো ছিয়াশি পৃষ্ঠায় বলছেন, সর্বোত্তম সাদাকা হলো কি? জাহিল মানুষকে শিখিয়ে দেওয়া, শিক্ষাদান করা, অথবা ঘুমন্ত মানুষকে, অলস মানুষকে জাগিয়ে তোলা। প্রিয় হাজিরিন, আসল মাদ্রাসা, এই দারুল হাদিস মাদ্রাসা সহ আরো যত মাদ্রাসা আছে তাদের কাজ কি? কাজটা ভালো না খারাপ? ভালো কাজ। আপনার কোমলমতি সন্তানদের কোরআন হেফজ হচ্ছে, শিক্ষা অর্জন করছে, জ্ঞান অর্জন করছে, তারা এটা এই দায়িত্বটা পালন করছে। আপনাদের এই মোহনপুর এলাকায় এই প্রতিষ্ঠানটির জন্য আপনারা পাশে থাকবেন, সহায়তা করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সময়ের মূল্য দেওয়ার এবং বোঝার এবং এই দুনিয়াতে সফল হওয়ার তৌফিক দান করুন, আমিন। আল্লাহর কাছে দোয়া করছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ভালো কাজগুলো কবুল করুন। দেশে বিদেশে কাছে ও দূরে যারা আমাদের দোয়া চেয়েছেন সবার জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই প্রতিষ্ঠানটিকে কবুল করেন, আমিন। সকলের দুঃখ দুঃখ দুর্দশা দূর করে দিন, আমিন। আল্লাহ অনেকে অসুস্থ রয়েছেন, আল্লাহ তাদের তুমি শেফা আজেলা কামে দান করুন, আমিন। অনেকে দোয়া চেয়েছেন, আল্লাহ তারা সফরে যাবেন, কেউ মক্কায় যাবেন, কেউ দেশে আসবেন, কেউ দেশের বাইরে যাবেন। আল্লাহ সবার জীবনকে কল্যাণে বারাকায় ভরপুর করে দিন, আমিন। আল্লাহ সবার জীবনের স্বপ্ন আল্লাহ ভালো কাজগুলো তুমি কবুল করুন, আমিন। আল্লাহ আমাদের বাবা মা আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন সকলকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। আল্লাহ আমাদের ভিতরে যে ত্রুটি বিচ্যুতিগুলো আছে আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও, আমিন। আল্লাহ আমাদের সুস্থ রাখুন, ঈমানের উপর রাখুন, আমিন। এই বলে আজকে সংক্ষিপ্ত আলোচনা আমরা এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সকলকে সুস্থ রাখুন, কল্যাণের উপর রাখুন, ঈমানের উপর রাখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।